নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটা বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত ছাত্রছাত্রীরা যারা এমডিসি পেপার বা মাল্টিডিসিপ্লিনারি পেপার নিয়ে পড়ছো তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের এই ভিডিওটিতে বাংলা এমডিসি পেপারে যে দ্বিতীয় টপিকটি রয়েছে অর্থাৎ মনসামঙ্গল কাব্য এবং শম্ভু মিত্রের লেখা চাঁদ বণিকের পালা, এর মধ্যে যে তুলনামূলক সাহিত্য বা তুলনামূলক আলোচনা তোমাদের পড়তে হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউর সাজেশন। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। ইতিমধ্যে কিন্তু আমাদের চ্যানেলে প্রথম পর্ব অর্থাৎ ইবসেনের An Enemy of the People এবং সত্যজিৎ রায়ের লেখা বা সত্যজিৎ রায়ের নির্মিত চলচ্চিত্র গণশত্রুর এমসিকিউ আলোচনা হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো। আজকে দ্বিতীয় টপিক মনসামঙ্গল কাব্য এবং শম্ভু মিত্রের লেখা নাটক চাঁদ বণিকের পালা নিয়ে আলোচনা করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। যেহেতু এমডিসি পরীক্ষা তোমাদের কালকে থেকে, তাই কিন্তু তোমাদের এইটা কিন্তু মাথায় রেখে এই সমস্ত শর্ট কোশ্চেনগুলো পড়ে ফেলতে হবে। আচ্ছা, প্রথমে বলবো মনসামঙ্গল কাব্য কি। মনসামঙ্গল কাব্য হচ্ছে বাংলার পঞ্চদশ শতকে বা মধ্যবর্তী বা মধ্যযুগের একটি বিশেষ মঙ্গল কাব্যের শাখা এবং মনসামঙ্গলে কিন্তু মঙ্গল কাব্যধারার সর্বপ্রথম কাব্য এবং সেই মনসামঙ্গল কাব্যকে অবলম্বন করেই আমাদের নাট্যকার শম্ভু মিত্র তার চাঁদ বণিকের পালা নাটকটি রচনা করেছেন। এই নাটকের মধ্যে আমরা দেখতে পাবো মনসামঙ্গলের সাথে কিছু কিছু ক্ষেত্রে মিল আছে, আবার অনেক ক্ষেত্রে দেখব মনসামঙ্গলকে ছাপিয়ে গেছে এই নাটকটি, অর্থাৎ অনেক ক্ষেত্রে কিন্তু মিল নেই। সেটা নিয়ে তুলনামূলক সাহিত্য বা কম্পারেটিভ লিটারেচার হিসেবে তোমাদের পড়তে হবে। তোমাদের এই চ্যাপ্টারটা যেহেতু একটু বড়, তাই এখান থেকে বিশেষ ষাট থেকে পঁয়ষট্টিটি এমসিকিউ কিন্তু তোমাদের পড়তে হবে। দেখে নাও তাহলে। প্রথমে লেখা রয়েছে দেখো, মনসামঙ্গল ও চাঁদ বণিকের পালা, এমডিসি পেপার, দ্বিতীয় সেমিস্টার। শম্ভু মিত্রের জন্ম এবং মৃত্যুসালটা তোমরা একটু লিখে নেবে খাতার মধ্যে। জন্মগ্রহণ করেছিলেন উনিশশো পনেরো খ্রিস্টাব্দের বাইশে অগস্ট কলকাতার ভবানীপুরে এবং মৃত্যু হয়েছে উনিশশো সাতানব্বই সালের উনিশে মে কলকাতাতেই। তাহলে চলো আমরা এবার গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশনের দিকে এগিয়ে যাই। দেখো, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, মনসামঙ্গলের কবিগণ ও শম্ভু মিত্র। প্রথম প্রশ্ন, মনসামঙ্গল কাব্যধারার সূচনা হয়েছিল পঞ্চদশ শতকে। মনসামঙ্গল কাব্যধারা প্রচলিত ছিল সপ্তদশ শতকে। মনসামঙ্গল কাব্য অবলম্বনে শম্ভু মিত্র যে নাটক নির্মাণ করেন তা হলো চাঁদ বণিকের পালা। মনসামঙ্গল কাব্যের আদিকবি হলেন কানাহরি দত্ত। পরের প্রশ্ন, এই কাব্যের বা মনসামঙ্গল কাব্যের একজন অন্যতম কবি হলেন বিজয়গুপ্ত। পরের প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের কোন কবি বর্ধমান জেলার কাদরা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হবে কেতকাদাস ক্ষেমানন্দ। কবি বিজয়গুপ্ত রচিত কাব্যের নাম কি? কবি বিজয়গুপ্ত রচিত কাব্যের নাম হচ্ছে পদ্মাপুরাণ। কবি কেতকাদাস ক্ষেমানন্দ রচিত কাব্যের নাম কি? জগতিমঙ্গল। মনসামঙ্গল কাব্যের অন্যতম কবি নারায়ণ দেবের জন্ম হয়েছিল কোথায়? উত্তর হবে বোনা গ্রামে। এটা বোনা হবে, ঠিক আছে, লেখাটা ভুল হয়েছে, বোনা গ্রামে হবে। মনসামঙ্গলের যে কবির কাব্যে নারী ব্যক্তিত্ব পরিস্ফুট হয়েছে তিনি হলেন কবি কেতকাদাস ক্ষেমানন্দ। মনসামঙ্গলের যে কবির কাব্যে চন্দ্রধর বণিক বা চাঁদ বণিক অনমনীয় পৌরুষ ও ব্যক্তিত্বের অধিকারী তিনি হলেন কবি নারায়ণ দেব। মনসামঙ্গল কাব্যের কাহিনী অবলম্বনে নাট্যকার শম্ভু মিত্রের চাঁদ বণিকের পালা নাটকটি নিয়ে যে নাটকে প্রথম মঞ্চস্থ হয়েছিল বা যে নাট্যমঞ্চে প্রথম যোগদান করেছিলেন সেটা হচ্ছে মিনার্ভা নাট্যমঞ্চ। মনসামঙ্গলের কাহিনী অবলম্বনে নাট্যকার শম্ভু মিত্র যে নাট্য সংস্থা গঠন করেন তার নাম হচ্ছে বহুরূপী। মনসামঙ্গল কাব্যটি সাহিত্যরীতির বিচারে এক প্রকার কি জাতীয় কাব্য? এটি একটি আখ্যান কাব্য। চাঁদ বণিকের পালা সাহিত্যরীতির বিচারে কি প্রকার? চাঁদ বণিকের পালা সাহিত্যরীতির বিচারে এটি একটি নাটক। কাব্যের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট কি? অর্থাৎ মনসামঙ্গল কাব্যের সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট কোন সময়? মধ্যযুগের সময়। চাঁদ বণিকের পালা নাটকের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটটি কি? আধুনিক যুগের। শম্ভু মিত্র রচিত চাঁদ বণিকের পালা নাটকের পর্ব সংখ্যা কটি? তিনটি। মনসামঙ্গল কাব্যে দেখানো হয়েছে চাঁদ সদাগর ও মনসার অহংবোধের লড়াই এবং মনসামঙ্গল কাব্যের উৎপত্তির কারণ হিসেবে দেখানো হয়েছে মনসার স্বপ্নাদেশ। মনসামঙ্গল কাব্যের কবিরা দেবখণ্ডে দেবদেবীর বন্দনা করেছেন, মন্তব্যটি ঠিক না ভুল? মন্তব্যটি ঠিক। মনসামঙ্গল কাব্যে মনসার জয়ন্তী নগরের পুরী নির্মাণ করেছেন কে? স্বয়ং বিশ্বকর্মা। বিজয়গুপ্তের কাহিনীতে কটি পালা আছে? বিজয়গুপ্তের কাহিনীতে একুশটি পালা আছে। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের শুরুতে যে দেবতার বর্ণনা আছেন বা যে দেবতার বর্ণনা আছে তিনি হলেন বিষ্ণু। মনসামঙ্গল কাব্যের প্রধান তিনজন চরিত্র কারা? মনসামঙ্গল কাব্যের প্রধান তিনজন চরিত্র হচ্ছেন চাঁদ সদাগর, বেহুলা এবং লক্ষিন্দর। বিজয়গুপ্ত যে ছন্দে পদ্মাপুরাণ রচনা করেছেন সেই ছন্দটি কি? পয়ার ও লাচারি ছন্দ। পরের প্রশ্ন সাতাশ নম্বর, বিজয়গুপ্তের কাব্যে যে রস প্রাধান্য পেয়েছে সেটা হচ্ছে করুণ রস। নারায়ণ দেবের পদ্মাপুরাণে কটি খণ্ড আছে? নারায়ণ দেবের পদ্মাপুরাণে টোটাল তিনটি খণ্ড আছে। নারায়ণ দেবের পদ্মাপুরাণ অনুযায়ী চাঁদ সদাগর চরিত্রটি শেষ পর্যন্ত কিরকম আকার ধারণ করেছে? পুরুষাকারের মূর্ত প্রতীক আকার ধারণ করেছে। বিজয়গুপ্তের ছদ্মনাম বা অন্য নাম বলে কি পরিচিত আছে? রাধানাথ রঘুনাথ ছদ্মনাম তার। পরের প্রশ্ন, নারায়ণ দেবের উপাধি কি? কবি সার্বভৌম। নারায়ণ দেব তার কাব্যের যে ভণিতা ব্যবহার করেছেন সেটি কি? নারায়ণ দেব তার কাব্যে সুকবি বল্লভ এই ভণিতাটি ব্যবহার করেছেন।
শম্ভু মিত্রের চাঁদ বণিকের পালা নাটকে যে চরিত্রগুলি প্রাধান্য পেয়েছে তারা হলেন কারা? চাঁদ সদাগর, মনসা, বেহুলা, সনকা, বল্লভাচার্য এবং বেণীনন্দন। শম্ভু মিত্র চাঁদ বণিকের পালা নাটকে যে ছদ্মনাম ব্যবহার করেছেন তা হলো বটুক। কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যে মনসাকে যে নামে অভিহিত করা হয়েছে সেই নামটি হলো কেতকা। কেতকাদাস ক্ষেমানন্দের কাহিনীতে মনসার জন্ম দেখানো হয়েছে কোথায়? উত্তর হবে কেয়া বনে। কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যে বেহুলার যাত্রাপথে ও তার শাখা নদীতে যে কটি ঘাটের বর্ণনা দিয়েছেন তার সংখ্যা হচ্ছে বাইশটি। কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের পালার সংখ্যা হচ্ছে চোদ্দটি। পরের প্রশ্ন, চাঁদবণিকের পালায় শম্ভু মিত্র প্রথম পর্বে যে ঘটনা দেখিয়েছেন তা হলো চাঁদবণিকের নেতৃত্বে বাণিজ্য যাত্রার প্রস্তুতি। চল্লিশ নম্বর, চাঁদবণিকের পালায় শম্ভু মিত্র বল্লভাচার্যের যে চরিত্র এঁকেছেন তিনি হলেন শিক্ষাগুরু। একচল্লিশ দাগের প্রশ্ন দেখো বলছে, চাঁদবণিকের পালায় শম্ভু মিত্র যা দেখাতে চেয়েছেন তা হলো সমাজের অন্ধকার সমাচ্ছন্নতার বিরুদ্ধে লড়াই। পরবর্তী প্রশ্ন বিয়াল্লিশ দাগে, চাঁদবণিকের পালায় মনসামঙ্গল কাব্যের কাহিনীর যে প্রধান চরিত্রটি বর্জিত হয়েছে, অর্থাৎ চাঁদবণিকের পালায় যে কাব্য চরিত্রটি মনসামঙ্গলে ছিল কিন্তু চাঁদবণিকের পালায় রাখা হয়নি, সেই চরিত্রটি হচ্ছে দেবী মনসা। মনসামঙ্গল কাব্য থেকে নেওয়া হয়েছে কিন্তু দেবী মনসাকে শম্ভু মিত্র কিন্তু অনেকটা ক্ষেত্রেই বর্জন করেছেন তার নাটকের ক্ষেত্রে। এখানে আবার উল্টো দিকে আমরা পাবো কোন চরিত্র প্রাধান্য পেয়েছে, দেখো ঠিক পরের প্রশ্নেই রয়েছে চাঁদবণিকের পালা নাটকে দেবী মনসার পরিবর্তে মনসামঙ্গলের যে চরিত্রটি প্রাধান্য পেয়েছে সেটি হলো তার সহচরী নেতা ধোপানি। পরের প্রশ্ন চুয়াল্লিশ দাগে, চাঁদবণিকের পালায় প্রথম পর্বে চাঁদ সদাগরের সহযাত্রীদের মধ্যে যে ভীতি দেখানো হয়েছে তা কিসের ভীতি? তা মনসার ভীতি। চাঁদবণিকের পালার মনসার ভীতি মূলত কিসের? প্রাতিষ্ঠানিক শক্তির ভীতি। চাঁদবণিকের পালায় মনসার প্রাতিষ্ঠানিক শক্তির প্রতিনিধি হিসেবে যে চরিত্র রূপায়িত হয়েছে তিনি কে? তিনি হলেন বেণীনন্দন। অর্থাৎ মনসামঙ্গল কাব্যে যেমন প্রাতিষ্ঠানিক শক্তির ভিত্তি বা ভীতি হিসেবে দেবী মনসাকে দেখানো হয়েছে, ঠিক তেমনভাবে শম্ভু মিত্রের লেখা চাঁদবণিকের পালা নাটকে কিন্তু সেই শক্তির প্রতিভূরূপে মনসার পরিবর্তে বেণীনন্দনকে দেখানো হয়েছে। চাঁদবণিকের পালায় যে অভিনব চরিত্রটি রূপায়িত হয়েছেন তিনি হলেন বল্লভাচার্য। চাঁদবণিকের পালায় লক্ষিন্দর চরিত্রকে চরিত্রটিকে প্রথমে দেখানো হয়েছে কিভাবে? দুর্বল, ভীরু এবং ব্যক্তিত্বহীন রূপে। চাঁদবণিকের পালায় মনসামঙ্গল কাব্যের কাহিনী থেকে সম্পূর্ণ ব্যতিক্রমী ঘটনা কোনটি? লক্ষিন্দর বেহুলার আত্মহত্যা করা। এটা কিন্তু মনসামঙ্গল কাব্যে ছিল না, এটি শম্ভু মিত্র নতুনভাবে সংযোজন করেছেন, যেখানে লক্ষিন্দর এবং বেহুলার আত্মহত্যা করার মতো কোনো পটভূমি তিনি রচনা করেছেন। পঞ্চাশ দাগের প্রশ্ন, শম্ভু মিত্রের চাঁদবণিকের পালা রচিত হয়েছিল কবে? বিংশ শতকে। পরের প্রশ্ন, চাঁদবণিকের পালা প্রকাশিত হয়েছিল কবে? উনিশশো আটাত্তর সালে। চাঁদবণিকের পালা নাটকটি রচিত হয়েছে যে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে, সেটি হলো উনিশশো পঁয়ষট্টি, ছেষট্টি এবং আটাত্তরে খ্রিস্টাব্দের প্রেক্ষাপটে। পরের প্রশ্ন, শম্ভু মিত্র রচিত চাঁদবণিকের পালা নাটকটি প্রথম প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? উত্তর হবে বহুরূপী পত্রিকায়।
চুয়ান্ন দাগের প্রশ্ন দেখো বলছে, চাঁদ বণিকের পালা নাটকটি নাট্যকার কাকে উৎসর্গ করেছেন? নাট্যকার বুলবুলকে উৎসর্গ করেছেন। মনসামঙ্গল কাব্যের মনসাকে? মনসামঙ্গল কাব্যের মনসা হচ্ছেন একজন প্রধান সক্রিয় চরিত্র। চাঁদ বণিকের পালায় মনসার চরিত্র অঙ্কিত হয়েছে কিভাবে? একটি অন্ধকারাচ্ছন্ন প্রাতিষ্ঠানিক শক্তির প্রতীক হিসেবে, যে প্রতীক হিসেবে বা প্রতিভূ হিসেবে কাজ করছে বেণীনন্দন। মনসামঙ্গলে লোহার বাসর ঘর নির্মাণ করেছিলেন কে? স্বয়ং বিশ্বকর্মা। চাঁদ বণিকের পালা নাটকে লোহার বাসর ঘর নির্মাণ করেছেন তারাপতি কর্মকার। এটা একটা পার্থক্য বোঝা গেল। মনসামঙ্গল কাব্যে নেতা ধোপানিকে? মনসামঙ্গল কাব্যে নেতা ধোপানি হচ্ছেন মনসার সহচরী। মনসামঙ্গল কাব্যে বেহুলার চরিত্রটি কেমন? কোমল, সর্বংসহা এবং আত্মবিশ্বাসী একজন গৃহবধূ। কিন্তু উল্টো দিকে চাঁদ বণিকের পালা নাটকে বেহুলা চরিত্রটি কেমন? কোমলা ও প্রতিবাদী গৃহবধূ। চাঁদ বণিকের পালা তৃতীয় সংস্করণ প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? উত্তর হবে উনিশশো ছেষট্টির পঞ্চবিংশতি বা পঁচিশ সংখ্যায়। পরের প্রশ্ন তেষট্টি দাগে, চাঁদ বণিকের পালায় তৃতীয় পর্ব শম্ভু মিত্র রচনা করতে শুরু করেন কবে? উনিশশো উনসত্তর সালের জুলাই মাসে। শেষ প্রশ্ন দেখো, চাঁদ বণিকের পালা চাঁদ সদাগর বণিকদের প্রতি যে পাড়ি দাও পাড়ি দাও বলে আহ্বান তুলেছেন সেটা মূলত কিসের? সেই আহ্বান হচ্ছে মূলত আধুনিক যুগের অন্ধকারাচ্ছন্ন অস্তিত্বের সংকটের বিরুদ্ধে লড়াইয়ের আহ্বান। বোঝা গেল? তাহলে এই ছিল চাঁদ বণিকের পালা এবং শম্ভু মিত্র সংক্রান্ত যে তোমাদের তুলনামূলক সাহিত্যের আলোচনা রয়েছে এমডিসি পেপারে, তার গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন আশা করছি তোমরা এর মধ্যে থেকে কিন্তু পেয়ে যাবে কমন। এরকম একটা ভিডিও বা চাঁদ বণিকের পালা বা শম্ভু মিত্রের যে তোমাদের এমডিসি পেপারে তুলনামূলক সাহিত্য রয়েছে এরকম কিন্তু তোমরা ইউটিউবে পাবে না। এই ভিডিও কিন্তু ইউটিউবে প্রথম, যার কারণে তোমরা সবার সঙ্গে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দাও। যারা যারা এমডিসি তোমাদের বন্ধু বান্ধবীরা রয়েছে, এমডিসি ছাত্রছাত্রীরা রয়েছে, তারাও যাতে এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে, সে তাদের জন্য সাহায্য করো। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর একটা তোমাদের টপিক রয়েছে পতিতা এবং অনামনি অঙ্গনা, চেষ্টা করছি সেটাও তোমাদের আজকের মধ্যে করিয়ে দেওয়ার। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।